প্রতিনিয়ত ফেসবুকে দেখতে পাই, হ্যাজের ভিতরে লোক পড়ে গেছে, মেরুদণ্ড ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে। এর জন্য দায়ী কারা? আমি তিনটা শ্রেণীর লোককে দোষারোপ করি। Number 1, department of shipping, যিনি এই নৌ সেক্টরকে নিয়ন্ত্রণ করতে পারে বা করে। তারা যদি ইচ্ছে করে 1000 টনের উপরে যদি আপনার জাহাজ নদীতে ভাসাইতে হয়, টানা হলকা বাধ্যতামূলক। প্রতি বছর বছর জাহাজগুলা সার্ভে হয়। এখন বর্তমানে যেগুলা সার্ভে করতে যাবে, আপনার সার্ভে দেওয়া হবে না, টানা হলকা করে আনুন, সার্ভে নিয়ে যান, তাহলে করা সম্ভব। তাহলে এইরকম ভাবে মানুষের প্রাণ যাবে না। নাম্বার 2, আমি যাকে দোষারোপ করি, সেটা হলো গিয়া মালিক নিজেই। কেন? টানা হলকা এবং আপনার এমনি ছাড়া হলকার ভিতরে কিন্তু ব্যবধান না। এক একটা জাহাজে 300, 350 পর্যন্ত হলকা থাকে। এতগুলো হলকা ছয় জনের লাগাইতে গেলে এই রুলিং এর ভিতরে অনেক সময় লাগে। আর টানা হলকা হইলে মাত্র 20 মিনিট, 20 মিনিটে টান দিব, হলকাটা লেগে যাবে। এতে করে আপনার মাল ভিজবে না। আরো একটা উপকার আছে, এই যে লোকটা হ্যাজের ভিতরে পড়ছে, এটা দায়ভার আপনি মালিক পক্ষ নিতে হবে না, তার খরচ দিতে হবে না, সেখানেও আপনার বাড়তি খরচ। আরো একটা বড় বিষয়, সেটা হলো কি জানেন, আপনার যখন রুলিং হয়, প্রচুর রুলিং এর ভিতরে অনেক জাহাজের হ্যাজের হলকা ভেঙে পানি ঢুকে জাহাজ ডুবে গেছে। আমি দেখেছি অনেক বড় বড় কোম্পানি, মালিক তো জানে না, যারা এগুলো পরিচালনা করে তারা কিন্তু ইচ্ছে করলে টানা হলকা দিতে পারে, দেয় না। নাম্বার 3, আমি যাকে দোষারোপ করি, সে হলো গিয়া আমাদের লিডাররা, যারা এই নৌ সেক্টরকে নেতৃত্ব দেয়। আমরা 10 দফা, 12 দফার দাবিতে মাঝে মধ্যেই সংগ্রাম করি রাজপথে, সেখানে একটা দফা বাড়তি দেয়া দরকার, তাহলে এরকম তাজা প্রাণ যাবে না। করা দরকার, 1000 টনের উপরে যে সকল জাহাজ সার্ভে দিবে, সেগুলা টানা হলকা করা দরকার। এই ভিডিওটা সকলে শেয়ার করবেন, মাস্টার, ড্রাইভার, গিরিজার, সুকানি, লস্কর সবাই শেয়ার করবেন। কেন জানেন? বহুত জাহাজের স্টাফের চাকরি চলে গেছে মাল ভিজার কারণে। আমি দেখেছি, শুনেছি, দেখেছি। মাস্টার সাহেবকে বলল, আপনার লোক কই ছিল, সুকানি কই ছিল, লস্কর কই ছিল, আপনার হ্যাজ লাগাইতে মাল ভিজে গেছে। ওর কিন্তু দোষটা তখন মালিকের ঘাড়ের উপরে নেই না যে তার জাহাজে টানা হলকা নাই। সে মনে করে স্টাফদের নেগলেন্সি। আরে বেটা, রুলিং এর ভিতরে দেখ কি কষ্ট করে হ্যাজ লাগায়। অনেক মাস্টারকে এগুলা তোপে পড়া লাগছে, আবার মাস্টার সুকানির উপরে প্রেশার সৃষ্টি করছে।
স্টাফদের উপরে প্রেশার সৃষ্টি করছে। আর ভাই, এ ধরনের দুর্ঘটনা হইলে কারা অ্যাক্সিডেন্ট ক্ষতিগ্রস্ত হয় জানেন? আপনার আমার কাছের ভাইগুলা, যার সাথে একসাথে ভাত খাই, যার সাথে একসাথে চলি, সেই লোকটা এভাবে হাত পা ভেঙে আমার চোখের সামনে পড়ে গেল। কষ্ট লাগে? তাহলে শেয়ার করুন, আগামীতে এটার জন্য দুর্বার আন্দোলন গড়ে তুলুন। ভালো থাকুক আমার প্রিয় মানুষগুলো। আল্লাহ হাফেজ।